বাউল টিভি টাংগাইল, হৃদয় ধনবাড়ি, চেতনায় বাংলাদেশ।
লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনাদের মতামত। দেশ ও প্রবাসী বন্ধুরা।
কহি হে
ধারে কাছে কই নেই। হ্যাঁ নাদিরা,
সুবহান আল্লাহ, মেঘ না চাইতেই পানি।
হ্যাঁ মেঘের ভরসা নাই দেখে পানি আপসে নেমে পড়লো। অবশ্য তার পেছনে ছিল চাতকের ডাক।
একদিন তুমি কোথায় ছিলে?
মজলিসে।
মজলিসে?
হ্যাঁ, ভেস্তের মজলিসে। ও তুমি বুঝবে না, পরে বলবো।
জাহান্নামে যাক মজলিস, আগে আমার কথার জবাব দাও।
বলো।
না বললে বুঝতে পারো না?
ও বুঝেছি, তোমার ভোগ লেগেছে। এই বাদি, কি হতে চাও নাদিরা?
কি হচ্ছে আজগার? শাদি?
সাধি?
হ্যাঁ, আমার সঙ্গে তোমার শাদি।
মিছে বলছো নাদিরা।
মিছে নয় আজগার, আমি জানতে চাই তোমাকে আমি পাবো কিনা।
পেয়েছো তো নাদিরা।
সবাই যে বলছে তুমি সলমাকে শাদি করবে।
নাদিরা
কেন আজগার? আমি যে তোমার জন্য জিন্দগি ভর অপেক্ষা করেছি, তোমার কথা মনে করে আমি কত খোয়াব দেখেছি। তোমাকে আমি আমার দিলে সব রং দিয়ে রাঙিয়ে তুলেছি। বলো আজগার, আমাকে কি তুমি প্যার করো না?
আলবত করে
অথচ সলমাকেও তুমি প্যার করো। তুমি কজনকে প্যার করবে?
পৃথক পৃথক ভাবে অনেককে পেয়ার করা যায় নাদিরা।
অর্থাৎ
সবাই বেগম হয়ে আসে না নাদিরা, কেউ আসে বহিন হয়ে, আবার কেউ আসে আম্মা হয়ে, আবার কেউ আসে পিস্কারি হাতে নিয়ে খোয়াবের বুরকায় মুখ ঢেকে বেগম হয়ে।
আমি তাহলে
তুমি এসেছো আমার জীবনে বহিন হয়ে নাদিরা।
আজগার?
ইয়াদ নেই নাদিরা, তোমার আব্বাজান বলতেন, আসগর নাদিরাকে তুই মনে করিস তোর ছোট বহিন।
না না না, কখনোই হতে পারে না।
না কেন নাদিরা? তোমার আব্বা আমার আব্বার নকরি করতেন, আমাদের প্রতিদিন খাবার জুটত না। তুমি চুপি চুপি রুটি নিয়ে আসতে, তুমি আমি সেই রুটি ভাগাভাগি করে খেতাম। বিশ্বাস করো নাদিরা, আমি তোমাকে জানি তুমি আমার ছোট বহিন।
না না না, তুমি বেরিয়ে যাও, বেরিয়ে যাও আমার নজরের সামনে থেকে।
কেন বহিন? দিলের এক কোণে কি এই ভাইজানের ঠাঁই হবে না?
খামোশ বেশরম।
শেষে সেই কসবে সালমা হলো তোমার
জবান সামলে কথা বলে নাদিরা। সালমা আমার বেগম, তাকে আমি অন্যায় করিনি নাদিরা।
শাদি করেছো।
মামুদপুরে খোলা ময়দানে তাকে দেখেছিলাম তার সবুজ দিল অবুজ খোয়াব। হরিণীর নজর দিয়ে যখন আমার পানে চাইলো, তখন ভুলে গেলাম ইজ্জত দৌলত দুনিয়ার কথা, ডুবে গেলাম ওই মহাব্বতের দুনিয়ায়। আসমানের দিকে তাকিয়ে দেখলাম এক ফালি চাঁদ, তার পিঠে তারা। এই চাঁদ আর তারা আসগর আর সালমার চাওয়া পাওয়া।
চাওয়া আর পাওয়া। নাদিরা চাইলো আর পেল সালমা।
হ্যাঁ,
যে কিনা বাদে হওয়ার যোগ্য নয় সে হলো বেগম, আর যে বেগম হওয়ার যোগ্য সে হবে কিনা তার
আমার আর আছে, বন্ধ করো, আমার আছে।
ভাবি সাহেবা।
বাপজান।
হ্যাঁ বেটি, কতদিন তোকে বলেছি, আজও বলছি, আমার কথা শোন। যে বেয়াদব তোকে বেগমের মর্যাদা দিল না, তাকে তুই ভাবি সাহেব হয়ে পাইজার ছুঁয়ে না।
না, কিছুতেই হয় না বাপজান।
অবুঝ হলে চলবে না বেটি, তুই তো কাঁদবি, কাঁদবি না? 10 বছর যার পথ চেয়েছিলি, আর সে যদি তোকে আঙ্কার করতে পারে, তাহলে তুই তাকে এমনি ছেড়ে দিবি।
বাপজান,
সালমাকে সে শাদি করেছে আর তোকে করেছে আঙ্কার, তবে তাকে তুই রেহাই দিবি না নাদিরা।
তবে কি করব বাপজান?
তুই সুলতানকে শাদি কর।
তুমি
ঠিক কথাই বলেছি বেটি, তোর আরামের চিন্তা ছাড়া আমার আর এই দুনিয়ায় কিছু আছে বলে মনে করি না। ভেবেছিলাম আজগরের সাথে তোর শাদি দিয়ে জীবনের শেষ কয়েকটা দিন আমি মক্কাতেই কাটিয়ে দেব।
বাপজান, আমি তোমার বেটি, তোমার চোখের পানি আমি যে কিছুতেই সহ্য করতে পারবো না বাপজান। সুলতানকেই আমি শাদি করব।
হ্যাঁ নাদিরা বেটি আমার,
যা চেয়েছিলাম তা যখন পেলাম না, এখন যা চাইনি তাই নিয়েই দেখব। যা দেখিনি তাকেই করব সোহাগ। এ দিলের সোহাগ আমি যার জন্য রেখেছিলাম তাকে দেব আমি। না না, বেঈমান বেশরম, ইজ্জত দিয়ে যাকে আমি পেয়েছিলাম, সে যখন আমার সঙ্গে বেঈমানি করলো, তাকে আমি বেইজ্জতের পাইজার মেরে আমি তাকে ভুলে যাব।
মাশাআল্লাহ, শয়তান সিদি বদর খা ওকে ওই অন্ধকার কারাগারে নিক্ষেপ করে মসনদে বসবে।
উজির মির্জা ফজল,
তওবা তওবা, একই বললে মাসুদ খা, আমি এই শেষ বয়সে মসনদে গিয়ে কি করব? মসনদে বসবে তুমি, আর তুমি সড়ক খা।
আমি
এবার শুধু এগিয়ে যেতে পারলে মাসুদ খা বেয়াদব বাঙালিদের বুকের উপর পাড়া দিয়ে মসনদে বসবে।
কিন্তু এগিয়ে কি করে যাব উজির সাহেব?
এ ভাবনা আমার। আর নাদিরা রাজি।
রাজি?
শীঘ্রই আমি নাদিরাকে ওই সুলতানের সাথে শাদির ব্যবস্থা করছি।
বহুত আচ্ছা, বহুত আচ্ছা, বহুত আচ্ছা। তারপর
তারপর তোমাকে মসনদে বসিয়ে জীবনের শেষ কয়েকটা দিন আমি মক্কাতে।
মক্কাতেই কাটিয়ে দেবে
কে তুই
বাঙালি।
বাঙালি?
জি হ্যাঁ খা সাহেব, বাঙালি ছাড়া এই দুনিয়ায় বেয়াদব আর কারা?
ঘোড়াচাঁদ
আরে এসে বললাম মিয়া, ভাবলাম দেখে আসি এই 7 কোটি বাঙালিকে নিয়ে যারা ভাগ বাটারা করছে তাদের দেখতে কোন জানোয়ারের মতো।
কাফের হিন্দু,
হ্যাঁ, আমি সেই ঘোড়া চাঁদ, বাড়ি 7 সৈকল গন্ডগোলা মামুদ করে যাতে বাঙালি আর পেশা হিন্দু মুসলমানকে এক করে তোমাদের পিছনে লেলিয়ে দেওয়া।
বেয়াদব
সে কি মিয়া, হাফসিদের কটা মুখ, এই বলে কাফের, এই বলছো হিন্দু, তাদের মুখ একটু না দুটো।
দুটু মিয়া দুটু।
সাহেব তুলসীদাস,
তওবা তওবা, তুলসী পাতা হিন্দুরা পুজো করে, সুতরাং ওর নামটা থাক। তার চেয়ে সোজা কথাই বলুন, তুগরিল খা।
প্রাণ বাঁচান।
আরে মিয়া, চাল যা ছিল সবই তো তোমার পেটে, এখন শুধু বাকি শুকনো রুটি আর তেঁতুল গুলা। কথাটা মন্দ বলেনি হুজুর, হাফসিদের মুখ দুটোই।
এক মুখে খায় কুরমা পোলাও আর অন্য মুখে চিবায় এই বাঙালিদের হাড়।
ঠিক বলেছিস মুসাহেব।
তা তো বলবেই, বাঙালিরা যা বলে তা পিছনে নয় সামনে। এই জন্য বাঙালি ভাত আদৌ বাঙালির হাতের মুঠোই।
আরে থামো থামো শুক্রা, আরে বাঙালি জাতটাই বেকুব বেহুদা একটা জাত, ওদের কথা বলো না। বাঙালিরা কি পারে এই মেয়েদের মতো যে বদনায় পানি খায় আর সেই বদনার জলে পা হাত সাফ করতে?
মুসাহেব,
আপনারাই বলুন হুজুর, বাঙালিদের সব সময় সত্যি কথাই বলে। বলি তোমরা পারো দারুয়ানি কারুয়ানি আমি সঙ্গে করে, আরে সন্ধ্যাবেলা হলে যা প্রাণী কুত্তা গায়ে ছেটে এই ম্যাটটানির সঙ্গে করতে।
আর তুই থামবি কিনা?
থামবো কি হুজুর, আগে পেয়েছি বেটাকে বলিনি। আরে বাঙালি হচ্ছে একটা ভেড়ার জাত, আরে একজন উঠলেই এই হাজার জন মা দাঁড়াবে। বেকুব বেদব বেহুদা জাতটাকেই
কবর দেওয়াই উচিত।
দিলে কি হবে? বাঙালিরা কবর থেকে কথা বলে।
তুমি কে যুবক?
এই সেই করার জাহাপনা।
তুমি গোরাচাঁদ,
আজ্ঞে হ্যাঁ,
এখানে কি দরকার?
আসকর আলীর সঙ্গে দেখা করতে এসেছি,
তার দেখা পাবে না, এই মাত্র সে ঢাকার বিদ্রোহ দমন করতে গেছে।
তার সঙ্গে কটা কথা।
বাঙালির কোনো কথাই আমি শুনবো না।
বাস করছেন বাংলাতে আর ভাত খাচ্ছেন এই বাঙালি।
তাতে কি হয়েছে?
গড় হজম। আরে বাংলার ভাত পেটে পড়লে ইউ না দেখু।
তুমি কি জানো না যুবক, সুলতানের প্রাসাদে প্রবেশ নিষেধ?
জানি,
জানো তো মাননি কেন?
সে কথা পরে বলবো, তার আগে জানতে চাই কেন আপনি চালিয়েছেন এই রাজ্যের অন্যায় বিধান?
সেই কৈফিয়ত আমি দেব না।
দিতে হবে বাংলা। আমরা বাঙালি, বাংলায় আমাদের জন্ম, বাংলার মাটি আমাদের শৈশবের খেলাঘর, বার্ধক্যের তীর্থক্ষেত্র, যৌবনের স্বপ্ন। আপনি তো 7 কোটি বাঙালির দণ্ডমন্ডের মালিক, কেন আপনি চালিয়েছেন অন্যায় বিধান? বাঙালিদের ফলিত শস্য সম্পদ কেন আজ বিদেশির পদে হাতে আছে বাঙালি? কেন আজ ভাতের থালায় পুরো শুকনো রুটি?
দুদিন পর উঠে উড়ে যাবে বেদব।
তার আগে তোমাদের যেতে হবে উজির সাহেব।
হুঁশিয়ার কমবখত,
কাকে তুমি চোখ রাঙাচ্ছ মাসুদ খা? বাঙালিরা দুর্বল নয়, মাটির গুণে প্রকৃতির উপাদানে সহজ সরল বাঙালিদের দেখে তোমরা মনে করেছ তারা মাটির পুতুল। না না মাসুদ খা, তারা মাটির পুতুল নয়, তারা পাষাণের বিগ্রহ।
আরে থামো শুক্লা, থামো থামো। আরে বস বস চলে খুবই তো বক্স। এই হুজুরদের সালাম দিয়েছ,
না,
তা দেবে কেন? সেই জন্যই তো বলি বাঙালি জাতটাই। আর আসবার সময় না হয় ভুলেই গেছ, আরে যাবার সময় হুজুরদের সালাম দিয়ে দেও।
সাহেব,
জি হুজুর, এই বেদব বাঙালিকে দিচ্ছি। আরে বুঝলে চুপটা, আরে সামনে সামনে না পারো ক্ষতি নেই, অন্তত পিছু হয়ে সালাম দিয়ে দিও। আল্লাহ বলে না না, ভগবান ভরসা।
বাঙালি যাত্রায় হারে হারে বজ্জা।
যারা নিজের জাতের খবর জানে না তাদেরকে পরের জাতে বিচার করা উচিত নয় উজির সাহেব।
বেরিয়ে যাও এখান থেকে।
এই এত বড় পাড়ে না মুখস্থ করবে না।
বেরিয়ে যাচ্ছে।
তো যাওয়ার সময় যে কথাগুলো বললেন তা আপনি স্মরণ রাখবেন। বাঙালিরা যা বলেছেন ঠিক তারা তা নয়, তারা সাপ নিয়ে খেলে বাঘ নিয়ে নাচায়, কঠিন মাটির বুক ফাটিয়ে তুলে শস্য সম্বর, তারা আগুন খেয়ে উপোস থাকে, হাসতে হাসতে বাঁচে, তারা অত্যাচারীদের কবর দিতে তারা বিন্দু মাত্র ভয় করে না, বিন্দু মাত্র ভয় করে না।
বেয়াদবটাকে গ্রেপ্তার করা উচিত ছিল জাহাপনা।
দেরি করে বললে মাসুদ খা,
ঘোড়া জাদি শয়তানের সর্দার।
ভালোভাবেই জানি উজির সাহেব,
তবে হুকুম দেন, ওই বেয়াদবটাকে আমি গ্রেপ্তার করে নিয়ে আসি। আমি
চৌকিদারের অধীনস্থ।
জাহাপনা,
কুকুর দেখেছো উজির সাহেব? দেখেছো কুকুর? একটা কুকুর আরেকটা কুকুরের এখতিয়ারে গেলে কেমন ঘেউ ঘেউ করে।
জনাব,
তোমরা কি আমাকে তাই ভেবেছ? গুরাচাঁদ দেশেই থাকবে, যদি পারো তার সঙ্গে লড়াই করে হাতে পায়ে বেঁধে নিয়ে এসো।
হুকুম জনাব, হুকুম।
আমার একটা আর্জি ছিল জনাব,
বেশ করো,
ছোট মুখে কথাটা বড় হয়ে যাবে।
ঠিক আছে, আমি বড় কানেই শুনবো।
আমার কন্যা নাদিরা বলেছে তার বাদির কাছে, জাহাপনাকে খসম রূপে না পেলে সে জহর খেয়ে মরবে।
না না, তাকে মরতে হবে না,
জনাব, আমি
আমি তাকে শাদি করব।
আমি আমি যে কি খুশি হয়েছি
উজির সাহেব, তোমাকে খুশি করবার জন্য আমি আমার জানও দিতে পারি। বেয়াদ হইনি মির্জা ফজল, দারোয়ান সিদি বদর তোমার সাহায্যে এত বড় হয়েছে। এতদিন আমার ঘর ছিল না, বর্ষার রাত্রে তোমার ঘরে আশ্রয় পেয়েছি। কতদিন আমাদের খানা ছিল না, তুমি জুগিয়েছ আমাদের খানা।
জনাব।
উজির মির্জা ফজল, ঠিকই বলছি, তোমার সাহায্যে সুলতানের বুকে ছুরি বসিয়ে দিয়ে দখল করেছি বাংলার মসনদ। সেই দিন বর্ষা ছিল সিদি বদর, নিবিড় নিশীথ রাত, কলিজায় আকাঙ্ক্ষার দাপাদাপি, নিজ মহলে ঢুকে হাতের শানিত তরবারি বসিয়ে দিলাম সুলতানের বুকে। ফিনকি দিয়ে উঠল তাজা রক্ত, সেই রক্ত দু হাতে রেখে সেই দিন বৎসর শাহ হয়ে উঠল বেঈমান বেশরম।